যাবে?
স্যার, আমরা সরকারের তরফ থেকে এসেছি, রেশন কার্ডে আপনাকে দু কেজি মাল বেশি দেওয়া হবে, তাই জন্য সার্ভে করতে এসেছি।
ও আচ্ছা।
আপনার বাড়িতে কয়জন আছে?
বহু ছেলে পিলে লে চারজনা।
আচ্ছা, আপনার বড় সন্তানের নাম কি?
কার?
স্যার, আপনার বড় সন্তানের নাম?
আরে ভাই কার?
আরে দাদা, আপনার বড় সন্তানের নাম?
আরে দাদা, আমার বড় সন্তানের নামই কার।
ও, নাম কার? কি একই রকম নাম? ঠিক আছে, বাদ দেন। আর আপনার ছোট সন্তানের নাম কি?
অর।
না দাদা, ওর নয়, আপনার ছোট সন্তানের নাম কি?
আরে ভাই অর।
না দাদা, ওর নাম নয়, ওর নাম তো আমি জানি, আপনার ছোট সন্তানের নাম কি?
আরে দাদা, আমার ছোট সন্তানের নামই অর।
আচ্ছা ঠিক আছে, বাদ দেন। আপনার বউয়ের নাম কি?
জানি না।
আরে দাদা বলুন না, আপনার বউয়ের নাম কি?
বললাম তো জানি না।
বলুন না, আপনার বউয়ের নামটা কি?
আরে দাদা, আমার বউয়ের নাম হচ্ছে জানি না বেওয়া।
আচ্ছা ঠিক আছে, বাদ দিন। আপনার নামটা কি?
আমার
হ্যাঁ স্যার, আপনার।
আমার
তো আমি কাকে জিজ্ঞাসা করছি, একা জিজ্ঞাসা করছি নাকি? আমি তো বলছি যে তোমার নামটা কি।
আরে দাদা, আমার নামটাই Hamar শেখ।
দূর তোর বালের সরকারের কাজের কিছু বলতে দিয়েছি। তো।